Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। অবশেষে আসতে চলেছে ফিমেল ফাইভ। তো চলুন বেশি বকবক না করে একটি লাইক দিয়ে মূল টপিকে ফিরে যাওয়া যাক। একে একে সিজন ওয়ান থেকে শুরু করে সিজন ফোরও শেষ হয়ে গেল, আর প্রতিটি দর্শকের মন ছুঁয়ে গেছে প্রতিটি এপিসোড।
আমি ড্যান্সার শাহ আলম ফ্রম ব্যাটারি গলি। আমারও তো আপনারা চিনেনি, আমার পরিচয় কি দিব?
কাজল আরেফিন অমির নির্মিত প্রতিটি কাজই যেন এক একটা বাস্তব চিত্র। তার প্রতিটি নাটক, ওয়েব সিরিজ বেশ জনপ্রিয়। তার প্রতিটি কাজ মানুষের মন ছুঁয়ে যায়। সবাই অপেক্ষা করে থাকে তার কাজের জন্য। সবার চাওয়া কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ ও ফিমেল ফাইভ। প্রায় দুই বছর ধরে সবাই অপেক্ষায় আছে ফিমেল ফাইভের জন্য। তো ফাইনালি সবার আশা পূরণ হতে যাচ্ছে। এই ঈদেই আসছে ফিমেল ফাইভ। অমির প্রতিটা সিজনেই থাকে ধামাকা, এবারেও তার ব্যতিক্রম হবে না, থাকছে বিশাল ধামাকা।
ওই ল ব্যাটারি গলিতে আগুন কইতে মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং।
এই জিনিসটা আমি জীবনে দেখিনি।
ব্যাটারি গলিতে এবারও আসছে একটি মেয়ে, যার জন্য সবাই পাগল।
এই লুক দিছে না আমার দিকে?
আমার পোস্টটা দেখছে মনে হয়।
না না তোর না, আমার দিকে লুক দিছে মামা।
নির্মাতা অমির তৈরি সকল কাজ মানেই হিট। তার বেশ কিছু নাটক সুপারহিট। বিদেশ, ব্যাড বাজ গুড বাজ, ব্যাচেলর পয়েন্ট ও ফিমেল। ফিমেল ওয়ান থেকে ফিমেল ফোর সকল কাজ দর্শকদের মন ছুঁয়ে গেছে এবং সবাই অপেক্ষায় আছেন ফিমেল
ওই ল ব্যাটারি গলিতে আগুন কইতে মামা,
এই জিনিসটা আমি জীবনে দেখিনি।
ফাইভের জন্য।
পুরাই ডিস্টিং ডিস্টিং।
নির্মাতা অমি বলেন,
কাছে মনে হলো যে যেহেতু দর্শক চাচ্ছে, সো আমার আসলে পাঁচের প্রতি মনোযোগী হওয়া উচিত। সেজন্য আমি ডিসিশন নিচ্ছি যে আমি পাঁচের প্রতি মনোযোগী হব।
এই ঈদেই আসছে ফিমেল ফাইভ। ফিমেল ফাইভের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কে কে ফিমেল ফাইভের জন্য অপেক্ষা করছেন তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমার বউ তোমার ভাবি।
শালায় কামটা করলো।
কামটা করলো কি?
হাতি টুটুল কামটা করলো কি?
বউলিয়া রাস্তায় বাইরেলেই পোলাবেন আরম্ভ করে, হালাই কামটা করলো কি? কও, এটা কোনো কথা লাবু?
আমি দেখতেছি টুটুল ভাই, আপনি যান।
আজকে আমি উঠতেছি, কিন্তু তুমি ব্যাপারটা কিন্তু দেখবা।
জি জি টুটুল ভাই। মামা, মাথাটা পুরাই হ্যাং হয়ে আছে, একটা প্লেজার ট্রিপ। হ্যাঁ, কামটা করলো কি দেখছেন?